হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি ভাত মাখানো। তো গ্রামের মানুষরা সকালে যে বাসি ভাতটা থাকে সেটা ফেলে দেয় না। দেখেন আমি ঝাল ভেজে নিয়েছি, শুকনা মরিচ। একটু ঝাল খেতে আমরা পছন্দ করি, তাই আমাদের মন মতন আমরা যতটুকু আর কি খেতে পারবো ততটুকু ঝাল নিয়ে নিলাম। এরপর পেঁয়াজ কুচি করে নিয়েছি। কাঁচা পেঁয়াজটা সবাই পছন্দ করে, সেটা আপনার হোক না বাসি ভাত বা হোক না ডাল ভাত, যে যেমন খেতে পছন্দ করে। ভর্তার সাথে তো কোনো কথাই নেই। তো এই যে ঝাল দিয়ে আমি পেঁয়াজটা সুন্দর করে মেখে নিলাম। এভাবে করে খেতে তো সেই মজা। আর দেখবেন গ্রামের মানুষরা কখনো ভাত নষ্ট করে না, তারা সব সময় এরকম বাসি ভাতটা মেখে খায়। এরকম বাসি ভাত মেখে খেতে অনেক মজা। আর দেখেন ঝালটা কত সুন্দর হয়েছে দেখতে। আপনাদের আমি বলতেছি আমার এখন জিভে জল চলে আসছে যে আমি নিজেই মাখায় খাইছি, অথচ আমারই এখন জিভে জল। আর এই দেখেন এখানে আমার আচারের বয়মটা আছে। আচারটা কত সুন্দর লোভনীয় দেখতে। এটা আমার হাতের বানানো আচার, তো এবছর বানাইছি। সাথে আছে বোম্বাই ঝালের আচার। বোম্বাই ঝাল বলতে সবাই চিনবেন না, অবশ্য নাগামরিচ বললে সবাই চিনবেন। নাগামরিচ সবাই চিনে আর কি, এখন যে নামে সবাই চেনে সেটা। তো আর হচ্ছে এখানে বোম্বাই মরিচের আচারটাও দিব, অল্প দিব, কিন্তু ওটা তো প্রচুর ঝাল। আর তারপর হচ্ছে গিয়ে আমি আপনার যেহেতু ঝাল অনেক নিয়েছি সেহেতু বোম্বাই ঝাল একটু কমই দিব। তো এই দেখেন পুরাটা বোম ভরাই বোম্বাই ঝাল। তো আর এই হচ্ছে আমের আচারটা। তো আমি ভালো সুন্দর করে তেল দিয়ে আম দিয়ে চটকে চটকে একদম মাখবো। আমটা একটু শক্ত ছিল, এখনও ভিজে পারিনি, নতুন আচার দেওয়া তো এর জন্য। সকালবেলা বাসি ভাত মেখে খেতে তো এরকম আচারের তেল টেল দিয়ে সেই মজা। তো আপনারা যদি কখনও খেয়ে না থাকেন অবশ্যই আমি বলবো অবশ্যই খাবারটা একটু ট্রাই করবেন। আর এরকম বাসি ভাত দিয়ে আচারের তেল দিয়ে ঝাল দিয়ে খুবই মজা লাগে। গ্রামের মানুষে এইসব খাবার সব সময় খেয়ে থাকেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং কমেন্ট করে নতুন নতুন ভিডিওর জন্য আমাদের কাছে রিকোয়েস্ট করবেন। অবশ্যই আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমরা নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব। তো দেখুন বন্ধুরা আমি ভাতটা সুন্দর করে চটকে চটকে একদম নিজের মতো করে একদম চটকে চটকে সুন্দর করে তারপরেই করবেন। আর এদিকে এই দেখেন ডিম ভাজা হচ্ছে। ডিম ভাজা করতে করতে আমি ভাতটা মেখে নিলাম। সাথে যদি ডিম ভাজা হয় এমন ফুলকো ফুলকো গরম গরম, তাহলে তো কোনো কথাই নাই। তো এই ডিম ভাজাটা দিয়ে এই ভাতটা খেতে খুবই মজা, সত্যিই খুবই মজা। যদি আপনি কখনো না খেয়ে থাকেন আমি বলবো অনেক বড় মিস করবেন। তো আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনিও ট্রাই করবেন। খাওয়ার ভিডিও দেখলে তো খেতেই মন চায়, তাই আমিও দেখেন আপনাদের দেখা দেখা খাচ্ছি যাতে আপনারাও ট্রাই করতে পারেন। আর যাতে বাসি ভাত নষ্ট না হয় কখনো, সেই বুদ্ধি আপনাদের দিয়ে দিলাম। এত কষ্ট করে ইনকাম করা চালের ভাত যদি নষ্ট হয়ে যায় বন্ধুরা, ব্যাপারটা কেমন হয়ে যায় না? আমি চাই যাতে কোনো ভাত নষ্ট না হোক, কষ্টের ইনকামে রোজগারের চালটা যেন কাজে লাগে, ভাতটা যেন কাজে আসে। তো আপনারা না।